আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিড়ির পক্ষ থেকে স্বাগত জানাই আমি চলে আসলাম ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজের পার্ট ফোর নিয়ে আমরা ইতিমধ্যে তিনটা পর্ব কমপ্লিট করেছি আপনারা যারা এখনও ওই তিনটা পর্ব দেখেননি অবশ্যই সিরিয়াল অনুযায়ী ওই তিনটা পর্ব দেখে নেবেন তারপর আপনারা এই পর্বটা করবেন আর আমি কমেন্ট বক্সে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখবো তো আজকের পর্বটা আমাদের ঘুরে দাঁড়াও অধ্যায় এক শুরু করা পার্ট থেকে শুরু করবো আমরা আর শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যেসব বন্ধুরা পর্নোগ্রাফি ও হস্তমৈথন আসক্তিতে জড়িয়ে আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে দেবেন ওকে যাই হোক তাহলে আমরা শুরু করি আপনার উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন যে কোনো একটি ভালো বা খারাপ কাজের মূল একটি উদ্দেশ্য থাকি একটু গভীরভাবে চিন্তা করুন আমরা যা কিছু করি কেন করি প্রথমত একটি উদ্দেশ্য থাকি পরবর্তী সময়ে সেই উদ্দেশ্যকে ঘিরে জন্ম নেয় কিছু চিন্তা অবশেষে সেই চিন্তায় কাজে পরিণত হয় এই উদ্দেশ্যকে আপনি আপনি যত বেশি বেশি গুরুত্ব দেবেন কাজের প্রতিও তত যত্নবান হবেন যেমন ধরুন কারোর সাথে ভালো সম্পর্ক করার উদ্দেশ্য থাকলে আপনি তার সাথে সুন্দরভাবে কথা বলেন উদ্দেশ্য যদি ওজন কমান সেক্ষেত্রে ফ্যাটযুক্ত যে কোনো খাবার খাওয়ার আগে আপনি দুবার চিন্তা করেন একইভাবে আসক্তি থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রেও যদি আমরা প্রকৃত উদ্দেশ্যের ব্যাপারে গুরুত্ব না দিই তাহলে সহজেই আবার আগের অবস্থানে ফিরে যেতে হবে এক কথাই লক্ষ্য বা উদ্দেশ্যই হচ্ছে একটি কাজের প্রথম ধাপ কিন্তু উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে প্রয়োজন সেই উদ্দেশ্যের দিকে অধিক মনোযোগ দেওয়া আপনি পর্ণ আসক্তি থেকে কেন মুক্তি চান এর পেছনে নিশ্চয়ই অনেক উদ্দেশ্য আছে আপনি এই উদ্দেশ্যগুলো কোথাও লিখে এমন জায়গায় রেখে দিন যাতে প্রতিদিন লেখাগুলো আপনার নজরে পড়ে এতে করে মুক্তির এই চাপটা যদি কখনো আপনার জন্য কঠিনও হয়ে যায় এই লেখাগুলো আপনাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে মিসের প্রশ্নগুলো আপনাকে উদ্দেশ্য করে ঠিক সাহায্য করবে এক আমি জীবন যে পরিবর্তন আনতে চাই তা কি আমার অন্তরে সুখ বা প্রশান্তি এনে দেবে দুই আমি কি নিজের পরিবার পেশা বা বিশ্বাসের উন্নতির জন্য যা করা প্রয়োজন তা করছি তিন আমি এই আসক্তি নিয়ে আরও সামনে এগোতে থাকলে এর পরিণতি কি হতে পারে সততার সাথে উপরের প্রশ্নগুলোর উত্তর দিন জীবনে ইতিবাচক পরিবর্তনের পেছনে আপনার উদ্দেশ্য ঠিক করুন এই উদ্দেশ্যই আপনাকে আসক্তি থেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে পরিশ দুই সঠিক কাজকে অগ্রধিকার দিন আসক্তি থেকে মুক্তির জন্য মাঝে মাঝে নিজেকে সময় দেওয়া প্রয়োজন সচরাচর যাওয়া হয় না এমন কোনো নিরিবিলি জায়গায় গিয়ে বসুন অন্য সব চিন্তা বাদ দিয়ে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং সবচেয়ে কাছের কথা ভাবুন যাদেরকে আপনার মানুষগুলোর সময় দেওয়া উচিত তাদের নাম লিখে রাখুন কারণ আসক্তি আপনাকে এই মানুষগুলো থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে কিংবা আপনার ক্যারিয়ার ধ্বংস করে ফেলেছে বেশিরভাগ সৈন্যরা যুদ্ধে যাওয়ার সময় প্রিয়জনদের ছবি সাথে নিয়ে যায় এই ছবিগুলো তাদের বাড়িতে রেখে আসা ভালোবাসার মানুষগুলোর কথা মনে করিয়ে দিই তাদের কথা চিন্তা করে সে আবার নিরাপদে বাড়ি ফিরে হঠাৎ যদি দিকে মন চলে যায় এবং অন্য কিছু চিন্তা মাথায় তাহলে আপনি কি করবেন আপনার ঘরে যদি একটি হোয়াইট বোর্ড থাকে সেখানে কিছু রিমাইন্ডার লিখে রাখতে পারেন যেমন পড়ানো পরিবার ধ্বংস করে যতবার লেখাটা পড়বেন ততবার আপনার নিজের পরিবারের কথা মনে পড়বে আর পরিবারের কথা চিন্তা করে আপনি এই আসক্তি থেকে মুক্তি চাইবেন এই ছোট পদক্ষেপটি আপনার ব্রেনকে আসক্তি থেকে পথে যাত্রা শুরু করার মাথায় তখন শুধু একটা চিন্তায় ঘুরপাক খাবে আমি নিজের জীবনে পরিবর্তন আনার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছি এছাড়াও এমন কিছু ভালো কাজের তালিকা করতে পারেন যা করে আপনি আনন্দ পান এই কাজগুলো হতে পারে আপনার কোন শখ বা প্রতিভা সম্পর্কিত কাজ। কাজে অংশগুলোকে তালিকা তৈরি করুন বিধ্বংসকারী এই আসক্তি থেকে স্বাধীন হবার যাত্রায় কখনো কখনো আপনার অনুপ্রেরণার প্রয়োজন হতে পারে যদিও জীবন জীবনে সফল হওয়ার জন্য সবসময় অনুপ্রাণিত হওয়া জরুরি নয় তাছাড়া কোনো মানুষই জীবনের প্রতিটা মুহূর্তে অনুপ্রেরণা অনুভব করে না কিন্তু কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য জীবনের সকল উত্থান পতনের মধ্যেও আপনাকে সঠিক পথের উপর অটাল থাকতে হবে চলার পথে স্পিয়া কাজ না করলেও দাঁতে দাঁত চেপে পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা উচিত শুধু অনুপ্রেরণার উপর নির্ভর করে জীবনের প্রতিটি কাজের সিদ্ধান্ত নেওয়া খুবই বিপজ্জনক কারণ আপনার অন্তরে কোনো প্রেরণার উৎস দ্বারা যে স্পিহার প্রদীপটি প্রজলিত হয়েছিল তা কখনো নিভু নিভু হয়ে জ্বলতে পারে আবার কখনো দমকা হওয়ায় সে প্রদীপ নিভেও যেতে পারে তারপরও তারপর বিষয়গুলো আপনাকে বেশি অনুপ্রাণিত করে তা নির্ধারণ করুন কারণ অনেক ক্ষেত্রেই আপনাকে সঠিক কাজ করতে সাহায্য করবে তাই অনুপ্রেরণাদায়ক প্রকৃতি হতে পারে কোনো ব্যক্তি কথা বা বইয়ের শিরোনাম কাগজে মার্কার দিয়ে লিখুন অথবা প্রিন্ট করে রাখুন এগুলো নিজের ঘরে গাড়িতে বা অফিসে রেখে দিন যাতে আপনার মাথায় কোনো অশুভ চিন্তা ভর করার সাথে সাথেই সেখানে চোখ পারেন এই কাজটা করতে পারলে আশা করি অনেক উপকৃত হবেন চার শ্রেষ্ঠ সমস্যাগুলোর নাম এবং পরিণতি লিখে রাখুন অন্য আসক্তির ফলে সৃষ্ট সমস্যাগুলো চিহ্নিত করুন এবং সমস্যাগুলোকে আপনার নোটখাতা লিখে রাখুন এতে আপনার অন্তরে এ ধারণা বদ্ধমূল হবে যে সমস্যাগুলো আমাকে সমাধান করতেই হবে কাজে পূর্ণ থেকে নিজেকে মুক্তির এ যাত্রায় আপনি বারবার সমস্যাগুলো নিয়ে ভাববেন কি হবে যদি আমি আবার আগের সেই অভ্যাসে ফিরে যাই এই পদক্ষেপটি আপনার জন্য একটি প্রেরণার উৎস হিসেবেও কাজ করবে কারণ এই আসক্তির পরিণাম নিয়ে ভাবনা অন্তরে ভীতি সঞ্চার করে চোখের সামনে তুলে ধরে বাস্তবতা কেউ আপনার লেখা এই গোপন নোটগুলো খুঁজে পেতে পারে এই চিন্তা মনে আনা যাবে না আপনাকে একটা কথা মনে করিয়ে দিই কিভাবে একটি ব্যাপার গোপন রাখতে হয় তা কিন্তু আপনি খুব ভালোভাবে জানেন তা না হলে এতদিন ধরে পর্নোগ্রাফির আসক্তিতে জর্জরিত হওয়ার মতো একটি বিষয়কে আপনি গোপন রাখতে পারবেন না এই তাই ভয়ের কারণে কখনো সঠিক কাজটি করা থেকে বিরত থাকবেন না এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না এই বই পড়ে আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন তবে এই অর্জিত জ্ঞান যদি ব্যক্তিগত জীবনে কাজে না লাগান বা নিজের সাথে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করেন তাহলে আপনার আসক্ত অবস্থার কোনো উন্নতি বা অগ্রগতি হবে না দিনের পর দিন পণ্যে ভূত হয়ে থাকার ফলে আপনার জীবনে অবশ্যই কিছু নেতিবাচক প্রভাব পড়েছে এই প্রভাবগুলো লিখে রাখা দরকার হতে পারে আপনার যৌন চিন্তাধারা পরিবর্তন হয়ে গেছে স্বাস্থ্য সম্পদ সম্পর্ক কাজ সময় সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে এসব নিয়ে আপনি যখন ভাববেন আপনার পণ্য ছাড়ার ইচ্ছা আরও দৃঢ় হবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আপনি দ্রুত কোনো পদক্ষেপ নিতে সক্ষম হবেন এটাও মাথায় রাখবেন যে এই আসক্তিতে ডুবে থাকতে থাকতে কোনো বিব্রতকর অবস্থায় আপনার মৃত্যু হতে পারে কিছুদিন আগে আমার কাছে পণ্য আসক্তের একটি ছেলে এসেছিল সাহায্যের জন্য যদিও সে এই আসক্তি থেকে মুক্তির জন্য মরিয়া হয়েছিল কিন্তু আমার দেওয়া উপদেশগুলো সে সবসময় অনুসরণ করতো না যেদিন সে মারা যায় তাকে একটি হোটেলের কামরায় নগ্ন অবস্থায় পাওয়া যায় তার গার্লফ্রেন্ড হোটেলের রিসেপশনে একটি নোট রেখে যায় সেখানে লেখা ছিল আমার বয়ফ্রেন্ড পূর্ণ দেখা অবস্থায় নিজেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আপনাকে অবশ্যই আপনি অবশ্যই চান না আপনার স্ত্রী বাচ্চা পরিবারের অন্যান্য সদস্য কিংবা বন্ধুরা আপনাকে এমন বিব্রতকর অবস্থায় কখনো দেখো তাই জীবনে এমনভাবে চলার চেষ্টা করুন যাতে আপনি মারা গেলেও মানুষ আপনার সম্পর্কে ভালো কথাগুলোই বলে পরিশ্রম পাক জীবনে প্রতিটি দিনের পরিকল্পনা করুন লিখে রাখা পরিকল্পনা আসলে কাজ করে প্রতিদিন কিছু সময় এই পরিকল্পনা করার পেছনে ব্যয় করা উচিত ধরুন আজকের দিনে আপনার তিন ঘন্টা অবসর সময় আছে এই সময়গুলোতে আপনি কি করবেন তার পরিকল্পনা করুন নিজেকে কি কখনো প্রশ্ন করেছেন কেন আমি নিজের পছন্দের কোন বিষয়ে দক্ষতা অর্জন করতে পারছি না কেন আমি আগে থেকে একটা কাজ শুরু করার পরও একই বিষয়ে প্রতিদিন এক ঘন্টা করে ব্যয় করে সে ওই বিষয়ে গভীর দক্ষতা অর্জন করে চিন্তা করুন প্রতিদিন কোনো বিষয়ে জ্ঞান অর্জনের পেছনে ব্যয় করা এক ঘন্টা সময় আপনার জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসতে পারেন প্রতিনিয়ত আত্ম উন্নয়নের মাধ্যমে আপনি হয়ে ওঠেন আত্মবিশ্বাস যা আপনাকে যে যেকোনো আসক্তি থেকে মুক্ত হতে সাহায্য করে এমন কি জীবনে একটা সময় আপনি নিজের উন্নতি দেখে নিজে অবাক হয়ে যাবেন আপনি উন্নতি করতে চান তা ঠিক করুন এই ক্ষেত্রগুলোর উপর নির্ভর করে আপনাকে প্রতিটি দিনের পরিকল্পনা সাজাতে হবে আপনি হয়তো পরিবারের সদস্যদের সাথে মধুর সম্পর্কে গড়ে তুলতে চান একজন ধার্মিক ব্যক্তি হতে চান কিন্তু ক্যারিয়ারে সফল হতে চান বা অন্য কিছু হতে চান যে বিষয়গুলোতে আপনি দক্ষ হতে যাচ্ছেন সেই সম্পর্কিত উপকরণ যেমন বই ভিডিও লেকচার ওয়েবসাইট কিংবা আর্টিকেল যা যা লাগে খুঁজে বের করুন এরপরে আপনি শুরু করে দিতে পারেন জীবনের সফল হবার যাত্রা কিছু বইয়ের লিস্ট করুন প্রতিদিন অন্তত এক ঘন্টা একটি বই পড়ার পেছনে সময় দিন প্রতিদিন অন্তত একটি ভিডিও লেকচার দেখুন বই বা লেকচার থেকে জানা প্রয়োজনীয় তথ্য নোট করে রাখুন নিজের স্ত্রী বাবা মা এবং প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের উপহার দিন আর্থিক উন্নয়নের জন্য ধার্মিক হওয়ার চেষ্টা করুন ধর্মীয় বই পড়ুন এবং সত্যের উপর প্রতিষ্ঠিত ধার্মিক ব্যক্তিদের সাথে থাকুন একটা বই পড়তে বা লেকচার দেখে শেষ করতে কত সময় লাগছে বা বড় বিষয় নয় বরং কাজগুলো প্রতিদিন সময় মতো করতে পারাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি অবশ্যই চান আপনার আসক্তি থেকে মুক্তি পেতে তাই বছরের পর বছর ধরে মানসিক যন্ত্রণা অবশ্যই অনুভব করার চেয়ে আপনাকে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে সঠিক পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যাওয়ায় কি বুদ্ধিমানের কাজ নয় পরিচয় ছয় জানুন এবং প্রয়োগ করুন এই যাত্রায় সামনে অগ্রসর হওয়ার সাথে সাথে নিজের উন্নতির দিকেও খেয়াল রাখুন আপনার অর্জিত প্রতিটি জ্ঞান জীবনে প্রয়োগ করুন শুধু বড় বড় কথা বলা বা নিজের নিজেকে মিথ্যা আশা দেওয়ার বদলে জ্ঞানকে এবার কাজে লাগাতে শিখুন প্রতিদিন অনুশীলন করুন সেসব মানুষদের মতো হবেন না যারা ক্ষণিকের জন্য অনুপ্রাণিত হয় কোনো কাজ না করে শুধু বলি আওড়াই একদিন আমি কিছু একটা করে দেখাবো কিন্তু সেই একদিন এর দেখা কখনো পাওয়া যায় না মার্ক টয়েন বলেন ব্যর্থতার পেছনে অনেক অজাত থাকতে পারে কিন্তু ভালো কোনো যুক্তি থাকতে পারে না এই একদিন শব্দটা শুধু কষ্টে ভারাক্রান্ত অন্তরে শান্তির পরশ বোলানোর জন্যই বারবার ব্যবহার করা হয় কিন্তু আপনার লক্ষ্য এই আসক্তি থেকে পুরোপুরি মুক্তি পাওয়া তাই সেই লক্ষ্য পৌঁছাবার জন্য আপনি থেকে যত দূরে সরে যাওয়ার চেষ্টা করবেন আপনার যৌন তত বৃদ্ধি পেতে থাকবে কিন্তু নিজেকে আপনারই নিয়ন্ত্রণ করতে হবে আর জ্ঞানকে যদি কাজে না লাগান তবে প্রস্তুতি গ্রহণের এই সময়ে আপনি নিজের মধ্যে কোনো ধরনের পরিবর্তন দেখতে পাবেন না নতুন অভ্যাস গড়ে তুলুন করাচ্ছে বলাটা সহজ বলেই মনে হয় আমিও আপনার সাথে একমত ব্রয়ান ক্রেসি বলেছিলেন খারাপ অভ্যাস গঠন করা সহজ কিন্তু তা নিয়ে জীবন অতিবাহিত করা কঠিন ভালো অভ্যাস গঠন করা কঠিন কিন্তু তা নিয়ে জীবন অতিবাহিত করা সহজ আমরা সবাই ভালো অভ্যাস করতে চাই একটি ভালো অভ্যাস গঠনের পেছনে প্রথম প্রথম কিছুদিন কঠিন সময় পার করতে হলেও পরে তা একসময় আমাদের জীবনে একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয় তাছাড়া ভালো অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে অনেক উপকারিতা আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অন্তরে ভালো অনুভূতি জাগ্রত হয় এবং যে কোনো কাজের ক্ষেত্রে নিজের উপর নিয়ন্ত্রণ হয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কিভাবে ভালো অভ্যাস করা যায় সহজ যেভাবে দিনের পর দিন একই কাজের পুনরাবৃত্তি ঘটনার মাধ্যমে অভ্যাস গড়েছিলেন সেভাবেই আসুন এবার আমরা ভালো অভ্যাস করার কিছু উপায় দেখা যাক একবারে একটি করে ভালো অভ্যাস করতে হবে দুই ছোটোখাটো কিছু দিয়ে শুরু করুন সহজেই করা যায় এমন কিছু যেমন প্রতিদিন সকালে নিজের বিছানা বেছানো বা পড়ার টেবিলটা সাজিয়ে রাখা তিন জীবন পরিবর্তনকারী একটি সিদ্ধান্ত নিন চার সিদ্ধান্তটি লিখে রাখুন এবং তা নিয়ে দিয়ে প্রতিজ্ঞা করুন নতুন অভ্যাস করার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়াটা খুব কাজে দেয় পাঁচ কিছু রিমাইন্ডার বাছাই করুন এবং সেগুলো লিখে রাখুন ছয় নতুন অভ্যাস সম্পর্কে বারবার মনে করিয়ে দেওয়ার জন্য কাজে লাগাতে পারে কিছু টোস যেমন ফোনের অ্যালার্ম দায়িত্ববান বন্ধুর কল তারপর স্টিকেন্ট বা ডায়েরি সাত খারাপ অভ্যাসের জায়গায় একটি ভালো অভ্যাস গড়ে ফেল গড়ে ফেলতে পারলে ব্যাপারটা কতটা আনন্দদায়ক হবে তা ভাবে ভাবতে থাকুন আট অনেক মানুষের ক্ষেত্রে কল্পনা শক্তি একটি প্রভাবক হিসেবে কাজ করে আপনি যদি নিজেকে প্রবৃত্তির উপর ক্ষমতাবান একজন সফল ব্যক্তি হিসেবে কল্পনা করতে পারেন তাহলে পরিকল্পনা অনুযায়ী কাজ করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে নতুন অভ্যাস করার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ আপনার কাছে আছে এখন আপনি চাইলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন মনে রাখবেন সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য আপনাকে এই যাত্রায় সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে বিমান যখন নিরাপদে কোনো সমস্যা ছাড়াই উড্ডয়নের জন্য ভূমি করে বাকি যাত্রা তার জন্য সহজ হয়ে যায় সময়ের কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলী বলেছিলেন চ্যাম্পিয়নরা জিমে তৈরি হয় না চ্যাম্পিয়নরা তৈরি হয় তাদের অন্তরের একটি ইচ্ছা একটা স্বপ্ন বা একটা কল্পনা থেকে তাদের মধ্যে দক্ষতা এবং ইচ্ছা দূরে থাকে তবে ইচ্ছা তবে সেই ইচ্ছা দক্ষতা চেয়ে শক্তিশালী হওয়া চায় এটাই জীবন বিধ্বংসকারী আসক্তি থেকে মুক্তি লাভের চাবিকাঠি অন্তর থেকে চাইতে থাকুন স্বপ্ন দেখুন কল্পনা করুন এবং অবশ্যই শুরু করুন সফলতা একদিন আসবেই কখনো আশা হারাবেন না মনে রাখার মতো কথা। যে কোনো কাজে সফল হওয়ার জন্য শুরু করাটা অভ্যাসটা আপনাকে গড়ে তুলতে হবে আপনি কাজটা প্রথমত শুরু করুন এরপর আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা অনুযায়ী এগোতে থাকুন আপনার জীবনের ভবিষ্যৎ নির্ভর করছে আজ আপনি আর কি করছেন তার উপর আপনার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে যদি আপনি এই যাত্রা শুরু না করেন শুধু নিজের সমস্যা নিয়ে কথা না বলে কাজে নেমে পড়ুন কোন যাত্রার শুরুটা সহজ না আপনি নিশ্চয়ই আপনার জীবন থেকে প্রিয়জনদের হারানো পর্যন্ত অপেক্ষা করতে চান না শুরু করার উপকারিতাগুলো সংক্ষেপে আরও একবার আপনি যে সাহায্য চাচ্ছিলেন তা পাবেন দুই আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কে বাঁধানারা মজবুত করতে পারবেন তিন কাজে মনোযোগ দিতে পারবেন চার আপনার স্বাস্থ্যের উন্নতি হবে পাঁচ আত্মমর্যাদা ফিরে পাবেন আস্থার সাথে প্রথম পদক্ষেপটি নিন আপনাকে পুরো সিঁড়ি দেখতে হবে না শুধু প্রথম পদক্ষেপটি নিন যাত্রা শুরু করার জন্য সাতটি প্রস্তুতিমূলক পদক্ষেপ নম্বর ওয়ান আপনার উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন দুই সঠিক কাজকে অগ্রাধিকার দিন তিন প্রেরণার উৎসগুলোর তালিকা তৈরি করুন চার শ্রেষ্ঠ সমস্যাগুলোর নাম এবং পরিণতি লিখে রাখুন পাঁচ জীবনের প্রতিটি দিনের পরিকল্পনা করুন ছয় জানুন এবং প্রয়োগ করুন সাত নতুন অভ্যাস গড়ে এই অর্ধায় প্রতিটি তথ্য মাথায় ভালোভাবে গেঁথে নিন জানা এর টিপসগুলোই আপনার বাকি যাত্রার ভিত্তি হিসেবে কাজ করবে উক্ত পদক্ষেপগুলো নেওয়া হয়ে গেলে বসুন এবং অমাপ এর প্রস্তুতি হন ওকে এরই মধ্যে আমাদের অধ্যায় শুরু করা এটা আমরা কমপ্লিট করলাম আমরা খুব শীঘ্রই দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করবো তো অবশ্যই আমাদের সাথে থাকবেন আর যারা এখন আমাদের সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনার বক্তব্যগুলো আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার কেমন লাগলো আর ভবিষ্যতে আপনারা কি ধরনের দিকে চান কোন বইয়ের অডিও কিন আপনারা চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন তো সবাইকে ধন্যবাদ আল্লাহ